হ্যালো বন্ধুরা, welcome to my channel Bengali vlog with Payel daily lifestyle vlog. শিশুদের মন যেরকম নরম সরল সুন্দর হয়, মনে কোনো কিচ্ছু থাকে না, পাপ মানে বলে কোনো কথাই থাকে না, সেরকমই এই ফুলগুলো দেখুন কি সুন্দর নরম সুন্দর মানে সরল, কি সুন্দর দেখতে লাগে, তাই না? আর মানে মানুষও যদি এরকম, মানে বড় মানুষের কথা বলছি, এরকম যদি হতো, মনে কোনো হিংসা রাখতো না, পাপ রাখতো না, সবার সাথে ভালো ব্যবহার করতো, তো কতই না ভালো হতো জগৎটা, তাই না? তো ওয়েল হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আবার একটা নতুন ব্লগে। তো গুড মর্নিং বলছি কেন, এটা হচ্ছে ফিফটিন নভেম্বর, একদম আর্লি মর্নিং থেকে ব্লগটাকে শুরু করেছি। তো ওই ফুলগুলো দেখালাম, আগের দিন বলেছিলাম না ব্লগে, নার্সারিতে গেছিলাম, কিছু ফুল কিনেছি, গাছ, ওই গাছগুলোই কিনেছি, আরও কিছু কিনেছি, সেগুলো শেয়ার করব যদি পারি তো এই ব্লগে। তো আজকে হচ্ছে সকাল সকাল উঠে পড়েছি, ঘুম থেকে পৌনে পাঁচটার সময় উঠে পড়েছি। উঠে আমার সমস্ত যাবতীয় ঘরদোর মোছা, কাজকর্ম, স্নান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন পৌনে সাতটা মতো বাজে। আমি চায়ের এই জলটা চাপিয়ে, মানে লিকার চাটা বসিয়ে আমি একটুখানি ছাদে গেলাম ওই গাছগুলো দেখাতে। কেন ওই গাছগুলো আবার আমাদের আরেকটা বাড়ি আছে যে ওই ছাদে চলে যাবে, বাবা বসাবে, তো সেই জন্য গোলাপ গাছগুলোকে আপনাদের দেখিয়ে দিলাম। আর হচ্ছে আজকে ফিফটিন নভেম্বর, আগের ব্লগে বলেছিলাম যে মেয়ের বার্থডে উপলক্ষে একটা জায়গায় ঘুরতে যাব, তো সেই জন্যই আজকেও আমরা যাব ইডেন গার্ডেন। তো যখন আমি ভিডিওটা দিচ্ছি তখন তো খেলা শেষ হয়ে গেছে, আর আজকে সেকেন্ড দিন টেস্ট খেলা চলছে, হয়েছিল ইডেন গার্ডেনে যে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা, তো ওই খেলাটাই আমরা সেকেন্ড দিনেরটা দেখতে গেছিলাম। তো ওই জন্যই সকাল সকাল একদম সমস্ত কাজ সেরে, রান্নাবান্না তো কিছু নেই, রান্নাবান্না আগের দিন আমি সব কমপ্লিট করে রেখেছিলাম। ব্রেকফাস্ট আমরা বাইরে করব, বা আমার ব্রেড খেটে নেবে, খেয়ে নেবে ব্রেড বাটার। তখন চা করে নিচ্ছি, আর হাজব্যান্ড উঠেছে, মেয়েকে এবার তুলবো, সব কিছু স্নান টান করে মেয়েও স্নান করবে। ওই আমাদের বেরোতে বেরোতে কটা বাজে দেখি। তো এই দেখুন আমরা রেডি হয়ে গেছি, একদম রেডি সেডি, মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ের টিকিটগুলো দেখাচ্ছে, ওর বাবা রেডি হচ্ছে, আর আমিও রেডি হয়ে গেছি। এখন সাড়ে আটটা মতো বাজে, আমরা বেরিয়ে যাব, বাইকে করেই আমরা যাব। হ্যাঁ, তো এই আর মেয়ের অনেক দিনই ইচ্ছা ছিল ওকে খেলা দেখাতে নিয়ে যাওয়ার, তো সেই জন্যই ওকে বার্থডে স্পেশাল, ওর বাবা বললো তাহলে চল খেলা দেখাতে নিয়ে যাবো। আর এই দেখুন আমি রেডি সেডি হয়ে গেছি। তো প্রথমে যে কথাগুলো বললাম তার পরিপ্রেক্ষিতে আমি পরে সমস্ত কথা বলবো। তো এখন ওই সব কথা নিয়ে আমি কিছু বলছি না, মানে জাস্ট এমনি কথাগুলো আপনার সাথে শেয়ার করবো। তার একটা কথা বলি যে চিলড্রেন্স ডে আগের দিন গেছে, তো আজকে আমি উইশ করছি, আজকে বলতে ফিফটিন নভেম্বর আমি উইশ করছি হ্যাপি চিলড্রেন্স ডে বলে আমার সকল ছোট্ট ছোট্ট খুদে খুদে মানে শিশুদের ভালোবাসা জানাচ্ছি আমাদের ফ্যামিলির তরফ থেকে। আর এই দেখুন আমরা চলে এসেছি এটা রেস কোর্সের ওখানে, তো সেখানটাই একটুখানি ভিডিও করেছি। আর এত রানিংয়ে বাইক যাচ্ছে তো সেরকমভাবে আমি করতে পারিনি ভিডিও, তো যতটুকু আপনার সাথে শেয়ার করছি করলাম। আর এদিকে এই যে ক্যাপ কিনছি ওখান থেকে, মেয়ে আমরা তো হোয়াইট পরে এসেছি, তো মেয়ে ব্ল্যাক পরেছে, ওকে জার্সি কিনে দিচ্ছি। আমরা ঠিকই করেছিলাম মেয়েকেই কিনে দেবো জার্সি, আমরা কিনবো না। তোকে একটা ও গিলের কিনেছে জার্সি, ও পরেছে। এখন ওই হাতের ব্যান্ডগুলো, ক্যাপ, তারপর আমরা গালেও ওই ফ্ল্যাগের এটা করেছি কালারিং। তো এই আর আমার হাজব্যান্ডকে বলছি তুমি ভিডিও করো, তো তখন করেন, তবে দাদা বললেন হ্যাঁ আপনি করুন, দাদাটা খুব ভালো, বলছে হ্যাঁ হ্যাঁ ভিডিও করুন, ব্লগে দেবেন, তো এরকম। তো সেই হিসেবে করেছি। আর এই যে ভিডিও, প্রচুর লোক হয়েছিল, প্রায় পঁয়তাল্লিশ হাজার মতো এরকম সামথিং লোক হয়েছিল যতটুকু জানি, মানে সেকেন্ড দিন খেলায়। তো এখন এই মাঠে যাচ্ছি, আমরা ব্রেকফাস্ট বাইরে থেকে করে নিয়েছি, ধোসা খেয়েছি, আমি ধোসা খেয়েছি মশলা ধোসা, আর মেয়ে আর হাজব্যান্ড খেয়েছি ইডলি খেয়েছে, ব্রেকফাস্ট করে নিয়েছি। এবার তো ভিতরে তারপর খাবার, ওখানে তো কোনো কিছু অ্যালাউ নেই, আপনারা তো সবাই জানেন। আর এই দেখুন, আর ইন্ডিয়া তো ব্যাটিং করছে, সাউথ আফ্রিকা ফিল্ডিং করছে। আর আমরা এমনই ভাগ্য আমাদের, সেদিনকারে আমরা ব্যাটিং ফিল্ডিং দুটোই মানে বাইশটা প্লেয়ারকেই দেখতে পেয়েছি এরকম। তো এই ভালো হয়েছে, এক পক্ষে দেখতে পেয়েছি, কিন্তু উইনটা হলো না, এটাই মনটা খারাপ। তো গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালবেলা, আর সেদিনকার এসে কোনো আমি কিচ্ছু ভিডিও শেয়ার করতে পারিনি। চলে এসেছিলাম সাড়ে পাঁচটার মধ্যে, কিন্তু অনেক বাড়ির কাজ ছিল। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে সমস্ত কিছু করে, আর আজকে হচ্ছে সানডে ষোলো তারিখ, আজকে হচ্ছে মেয়ের বার্থডেটা সেলিব্রেট করব। আমরা তো দিনের দিন জন্মদিন সেলিব্রেশন করি না, আপনারা জানেনই, আমার যারা ব্লগ দেখেন, নতুন বন্ধুরা যারা জানেন না তাদের জন্য বলছি, আমাদের জন্মদিন দিনের দিন হয় না, পরেই করি। তো আজকে সানডে করা হবে। তো সেদিনকে বাড়িতে এসে আগের দিন এসে আমি সমস্ত কি বলুন তো পর্দা চেঞ্জ করেছি, সোফার কভার চেঞ্জ করেছি, তিনটে ঘরের সমস্ত পর্দা, সোফার cover change, bed cover change, এগুলো করতে অনেকটা সময় চলে গেছে। আর আমি ভিডিও করতে পারিনি একদমই, সারাত্রি সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছিলো। তো যাই হোক, এখন সকালবেলায় মেয়ে ঘুমোচ্ছে, ওকে বলছি ওঠ। আর এদিকে দেখুন পর্দা মর্দাগুলোও চেঞ্জ করেছি, আর সোফার কভার, মার ঘরের মানে আমাদের ওই ঘরের পর্দা সমস্ত চেঞ্জ, সব কিছু একদম ঘর এখন টিপটপ, আমার সমস্ত ঘরদোর মোছা সব কিছু হয়ে গেছে। আর রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, কী কী রান্না হচ্ছে সেটাও বলবো।
আর এই হচ্ছে, আর এই যে মেয়ে উঠেছে ঘুম থেকে, ও ঘুম থেকে উঠলে একটু তো জানেন বাচ্চারা মার আদর খেতে চায়, সেটা সব বাচ্চাদের খেতেই হয়, ওই আদর করছে এ করছে ওইটাই ওকে সবসময় আদর করি এ করেই তুলি। তো এখন ব্রাশ দিয়ে দিলাম, এখন ব্রাশ করছে। আর এই দেখুন আমি ঘরদোর গুছিয়ে নিয়েছি একদম টিপ টিপটপ করে সমস্ত। আর এই দেখুন এইটা হচ্ছে আসামের গামছা, তো আমি এটা একজন দিয়েছে বাবার এক বন্ধু, তো সে আসামে থাকে, তো দিয়েছে, আমি ইউজ করিনি। তো এটা আমি রানার হিসাবে মানে এরকমভাবে পেতে নিয়েছি, খুব সুন্দর দেখতে তো আসামের এ। তো এই আর মেয়ে একটা সায়েন্স ওর অ্যাক্টিভিটি ছিল স্কুলে, সেটা কমপ্লিট করেছে আগের দিনই। তো এই যে ওর পাপার সাথে করছিল আর আমি ঘরের সমস্ত কাজগুলো করছিলাম। তো এটা হচ্ছে ম্যাচস্টিক দিয়ে একটা স্কেলিটন মতো করেছে, ওটা ব্ল্যাক চার্ট পেপারে, তো এই সেটাই এখন শুকোতে দিয়েছে। এই আর এখন এই দেখুন রোদ ঝলমল করছে, আর কি ভালো লাগে সকালবেলা একদম পরিস্থিতি। তো এই আর এই দেখুন ওপরের ঘরেও তাই, আর হাজব্যান্ড কম্পিউটারে কী সব করছে, ও কী সব মানে নামাচ্ছে, তো সেই জন্য কম্পিউটারটা চলছে। আর এই দেখুন এই পর্দাগুলো লাগিয়েছি, মিডিলে আর একটা করে পর্দা দেবো জানলার, তো সেগুলো হোয়াইট পর্দাগুলো সেগুলো পরে দেবো আমি, আর সেদিনকার দেওয়া হয়নি। আর দেখছেন সমস্ত বেড কাভার এগুলো সব কেচে রাখা আছে, সমস্ত আলমারিতে তুলতে হবে। এই হচ্ছে, আর বেশ ভালো লাগছে, মানে ঘরে ধরে আলো টালো ঢুকলে দেখবেন অন্যরকমই পজিটিভিটি কাজ করে। আর এই হচ্ছে ব্যাপার। তো এই দেখুন রান্নাবান্না কমপ্লিট, মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি, আমার মেয়ের ফেভারিট, মেয়ের ফেভারিট সমস্ত হয়েছে। তারপর হচ্ছে আমের চাটনি করেছি, একদম আমার মেয়ে খুব ভালোবাসে। আর মেয়ে লাল শাক খেতে ভালোবাসে, কিন্তু লাল শাকটা পাওয়া যায়নি, তো সেই জন্য কলমি শাক করেছি, কলমি শাক ভাজা, শাক ভাজাটা শুভ বলে আমার বাড়িতে, আমাদের বাড়ির ক্ষেত্রে। পটল ভাজা, পাঁচ রকম ভাজা, আলু ভাজা যা হয়। আর এদিকে হচ্ছে দই কাতলা, আমার মেয়ের খুব ফেভারিট, তো ওর জন্য সবসময় একটু বেশি বেশি করতে হয়। আর হচ্ছে মাটন, তো প্রেশার কুকারে মাটনটা রাখা আছে, তো সেটা এখনও বার করিনি, সিটিটাই আছে বলে। আর এদিকে আশীর্বাদ পর্ব চলছে, আমাদের জন্মদিনে একটু আশীর্বাদ হয়, হ্যাঁ তো বাবা করছে, তারপর শাশুড়ি মা, হাজব্যান্ড আর আমার মাও। তো ওই মেয়ে নতুন জামা পরেছে, ওকে সমস্ত একটু সোনার জিনিস পরাই ওকে, ওর যা হার, তারপর হাতের ব্রেসলেট টেসলেট আছে ওগুলো একটু পরিয়ে দিয়েছি। কেন বাচ্চারা এখন এমনই হয়ে গেছে, স্কুলের চাপে কোনো কিছুই দেখবেন এগুলো আর ইউজ করতে পারে না। ওদের সব মানে আমার মেয়ে এক সময় বলে মা এই হারটা পরবে, তাই স্কুলের জন্য ওকে আর পরাতে পারি না। তো যাই হোক সেগুলো একটু পরিয়ে দিয়েছি, আর ও নিজের মতোই নিজে একটু সেজেছে, সেরকম কিছু এ না। কেন আবার বিকেলে ডান্স ক্লাস আছে আজকে, হ্যাঁ তো অনেকদিন বাদে আবার ডান্স ক্লাসে যাবে, কেন এতদিন ধরে ডান্স স্কুলে প্রোগ্রাম চলছিল, তো সেই জন্যই বউকে তো প্রোগ্রাম করায়নি বলেইছিলাম। তো সে আবার বিকেলে আবার ডান্স ক্লাসে যাবে। আর স্কুলেও সব কিছু জনকে চকলেট স্কুল বাসে সবাইকে দেওয়া হয়েছে। তো এই আর এই দেখুন খাওয়ার আয়োজন, সমস্ত কিছু ওর যা ফেভারিট ফেভারিট জিনিস সমস্ত কিছু দিয়েছি।
তো এই হচ্ছে ব্যাপার। চব্বিশ চোদ্দো তারিখই হয়তো আমার মেয়ের বার্থডেটা হতো, কিন্তু আমার ডেলিভারিটা চোদ্দো তারিখেই ডেট দিয়েছিল ডাক্তার, কিন্তু আগে হয়ে গেছে এগারো তারিখ। তাই মেয়েকে এইসব গল্প করছিলাম, একটা স্মরণীয় দিন হয়ে থাকতো। তো এই সন্ধেবেলা এখন গুড ইভিনিং বন্ধুরা, আর আমি সমস্ত কিছু ভয়েস ওভারেই আপনাদের পরপর বলে যাচ্ছি। আর ওর বাবা সকালবেলায় কেকটা এনে রেখেছিল, চকলেট তো কেক আমার মেয়ের ফেভারিট, তো এনে রেখেছিল। এখন ডান্স ক্লাস থেকে আমরা চলে এসেছি, তখন ছটা বেজে গেছে, তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে যে ডান্স ক্লাসে। আমিও গেছিলাম, তো একটু মাঝে মাঝে যাই, বন্ধু বান্ধবের সাথেও কথাবার্তা হয়, তো সেই জন্য। আর এই যে এখন কেক কাটা হচ্ছে, কেক কাটার পর্ব আর ফটো তোলার পর্ব ও চলছে, এই হাসি ঠাট্টা। আর আমার শ্বশুরমশাই না ফলস দাঁত আছে, যেহেতু বয়স হয়ে গেছে দাঁত তোলা গেছে, আর দাঁতটা পড়েনি, ওই নিয়ে কি হাসাহাসি, মানে ছবিগুলো এত সুন্দর মুহূর্ত এসছে, মানে কি বলবো। আর এই যে বলছিলাম প্রথম দিকে যে মানুষের হিংসা, মানুষ হিংসায় কত কিছু করতে পারে না। এই কিছুদিন আগে মানে একজনের সাথে দেখা হয়েছিল, আমার হাজব্যান্ড বলছিল যে একটা অন্যজনের কথাই বলছিল যে কি করে ওরা থাকতে পারে না, কিরকমভাবে আছে, যে মানে তাদের কোনো কি বলবো কিছু এ নেই। তারপর মানে অন্য কথা হিসাবে বলছিল, আমি আর এটা বলছি না। আর তখন বলছিল যে তোমরা খুব ভালো, তোমার বাবা মাও খুব ভালো। তারপর আমার ক্ষেত্রেও বলছিল যে তোমার বউ খুব ভালো বলেই তোমার বা মানে বাবা মাও সেই জন্য তাকেও সেটা এ করেছে, আর সেও ভালোভাবে ব্যবহার করে বলে সেই জন্য সব কিছু পায়, মানে এইসব কথাগুলো বলছে। আমার শাশুড়ি মাকে অনেকেই তার এরা তার বউদের কথা বলে যে এই করে না ওই করে না, অনেক কিছুই বলেছে, কিন্তু আমার শাশুড়ি মা কোনোদিনও আমার নামে নিন্দে করতে কারোর কাছে শুনিনি। উপরন্তু ওর তারাই বলেছে তোমার শাশুড়ি মা তোমার খুব প্রশংসা করে। তার পরিবর্তেই বলছে যে আমি যেহেতু ভালো বলি সেই জন্যই তারাও ভালো হয়েছে। নিজে যদি ভালো হওয়া যায় না, তার অপোজিট জন সত্যি তোমার কাছে ভালোই ব্যবহার করবে, কোনোদিনও খারাপ ব্যবহার তোমার সাথে করবে না। তো সেটাই হচ্ছে, মানুষ হচ্ছে নিজেকে ভালো করলে দেখবেন সমস্ত কিছু ভালো হবে। হিংসা মনে কোনো কিছু যে ও করছে বলে আমাকে করতে হবে সেরকম কিছু না রাখে, ভালোভাবে চলুক। আমি সবসময় আমার মেয়েকে, আমার বাবাই বলতো সবসময় পড়াশোনার দিক দিয়ে হিংসা করবি, ও এই নাম্বারটা পেয়েছে আমাকে কিন্তু ওর থেকে বেশি পেতে হবে। আমি সবসময় মেয়েকে এটা বলি, বোঝাই। আর তার থেকে আর বেশি বলি না যে ও ওইটা পেয়েছে বলে তোকেও নিতে হবে বা ও এটা করছে বলে তোকেও করতে হবে, কখনো না। কিন্তু পড়াশোনার দিক দিয়ে হিংসা করবি, সেটা লাইফে তোর উন্নতির দিকে যাবে। তো সেই হিসাবেই এই কথাগুলো প্রথম দিক থেকে বললাম। তো যাই হোক, মানে লাইফে তো এইসব জিনিস নিয়ে সমস্ত যেগুলো লোকে অনেক রকম কথা বলে, কিন্তু তারা যে কী ধরনের হয় তারা নিজেরাও জানে না। তাদের নামে লোকে কত রকম কথা বলে, হাস্যকর, খুবই হাসি পায় এখন। মানে হ্যাঁ, কি বলবো, দেখলেই তাদের আর মানে কত রকম কথা হয়, তাই না? আপনারাও হয়তো এরকম ধরনের মানুষের সাথে পরিচিত হন, ফেস করেন। তো যাই হোক, আমি এখন ইভিনিংয়ে অনেক কিছু বানাচ্ছি বলতে মেয়ের টিফিনটা বানিয়ে রাখছি, ওর টিফিনের কিছু স্টাফিং বানিয়ে রাখছি, পনির স্যান্ডউইচ নিয়ে যাবে, তো সেই স্টাফিংটা বানিয়ে রাখলাম। আর আমাদের টিফিনের একটু তরকারি করে রাখলাম। আর আমি যেহেতু আজকে যা করেছি সানডে অনেকটা তরি তরকারি বেশি করে করেছি, আমার আর পরের দিন করতে হবে না, তো সেই জন্য আর রান্নার ঝামেলা কিছু নেই, শুধু রুটি করে পরের দিন সকালে। তো এই আর এই ব্লগে আমি আর আরও কিছু যে গাছ কিনেছি সেগুলো আর শেয়ার করতে পারলাম না, কেন ভিডিও আর আমি করিনি, তো পরে ব্লগে আপনার সাথে শেয়ার করে দেবো। আর এখন তো গাছ এবার একটু কিনছি, মানে শীতকালে এলে না এই ফুল গাছগুলো, মানে অনেকগুলো সবজি গাছও আনা হয়েছে, সেগুলো আমার শ্বশুরমশাই আর আমাদের ওই বাড়িতে বসিয়েছে ছাদে। তো এই ভালো লাগে শীতকাল এলে বিভিন্ন ধরনের গাছ বসাতে, ফুল গাছ যেহেতু মেনলি, কি ভালো লাগে না শীতকালে, আমেজটাই অন্যরকম মানে সব দিক দিয়ে। আর এই যে এখন হচ্ছে এই ভাজাটা হোক, আর ওই মেয়ের ওই এটা স্টাফিংটা করে দিলাম, পরের দিনের রান্নার আমার কোনো চিন্তা নেই, সমস্ত কিছু রান্না আছে, আর কিচ্ছু করতে হবে না, সবার আমাদের হয়ে যাবে। আর এই তাহলে চলুন, এদিকে মেয়ে পড়ছে, হাজব্যান্ড পড়াচ্ছে, তো এই আর এর সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ডিনারেও বলে রাখি, ডিনারেও সমস্ত রান্নাবান্না আছে। তো আশা করছি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার একটা অন্যরকম নতুনত্ব ভিডিও নিয়ে চলে আসবো।